Hello students, welcome back to our channel Exam Suggestion. সপ্তম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার ভিডিওটিতে আলোচনা করছি। যারা চ্যানেলে নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। দেখো কি আছে প্রথম কোয়েশ্চেন, বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটি হলো আলোক রশ্মি গুচ্ছ কোনো অমসৃণ তল দ্বারা প্রতিফলিত হলে আলোকরশ্মি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এ প্রকার প্রতিফলনকে বিক্ষিপ্ত প্রতিফলন বলে। যেমন ঘরের দেওয়াল দ্বারা প্রতিফলন বিক্ষিপ্ত প্রতিফলনের উৎকৃষ্ট উদাহরণ। সেকেন্ড কোশ্চেন, আলোর প্রতিফলনের সূত্র দুটি লেখো। উত্তরটি হলো প্রথম সূত্র, আপতিত আলোকরশ্মি, প্রতিফলিত আলোকরশ্মি ও আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দ্বিতীয় সূত্র, আপাতন কোণ ও প্রতিফলন কোণের মান সমান হয়। থার্ড কোয়েশ্চেন, বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি উদাহরণ দাও। উত্তরটি হলো ঘষা কাচ দ্বারা প্রতিফলন, ঘরের দেওয়াল দ্বারা প্রতিফলন। 4 নম্বর কোশ্চেনটি দেখো, অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটা উল্টো লেখা থাকে কেন? উত্তরটি হলো অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো করে লেখার পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। অ্যাম্বুলেন্স মুমূর্ষু রোগীকে নিয়ে যাওয়ার গাড়ি, যেখানে সামান্যতম সময়ের জন্য রোগীর জীবন মরণের প্রশ্ন উঠে আসে। অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো করে ইংরেজিতে লেখা থাকে। এর ফলে অ্যাম্বুলেন্স গাড়ির সামনের গাড়ি চালক ডিফেন্ডারের ওই লেখা পুনরায় উল্টো অর্থাৎ সোজা দেখতে পায়, কারণ দর্পণে অ্যাম্বুলেন্স কথাটি অসদ্বিম্ব ও দেখা যায় বা সমশীর্ষ হলেও লেখাটি সহজে পড়া সম্ভব হয় ও অ্যাম্বুলেন্স গাড়ি চালক রাস্তা ছেড়ে দেয়। এজন্য অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো করে লেখা থাকে। নেক্সট কোয়েশ্চেন, অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। উত্তরটি হলো অতিবেগুনি রশ্মি চামড়ায় এসে পড়লে চামড়ায় ক্যান্সার হতে পারে। অতিবেগুনি রশ্মি সরাসরি চোখে পড়লে চোখের লেন্সের ক্ষতি হয়, চোখের মধ্যে আলোক সংবেদী স্তরটি থাকে তারও ক্ষতি হয়। অতিবেগুনি রশ্মি জীবন্ত কোষের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক। নেক্সট কোয়েশ্চেন, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? উত্তরটি হলো সিনেমার পর্দা সাদা হওয়ার দরুন আপতিত আলোর কোনো অংশে শোষিত হয় না, ফলে ছবির উজ্জ্বলতা বজায় থাকে এবং অমসৃণ করা হয় কারণ পর্দার অমসৃণ তলে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন হয় ও প্রতিফলন আলো চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ফলে সিনেমা হলের যে কোনো আসনের দর্শক ছবিটি সহজেই দেখতে পায়। নেক্সট কোয়েশ্চেন, দৈনন্দিন জীবনে অন্তরকের দুটি ব্যবহার উল্লেখ করো। উত্তরটি হলো যেহেতু অন্তরক তড়িৎ পরিবহন করতে পারে না, তাই ইলেকট্রিক লাইনে তারের চারদিকে অন্তরক পদার্থের আবরণ দেওয়া হয়ে থাকে, যার ফলে তড়িৎ প্রবাহ চলাকালীন ওই তারে হাত দিলে শক খাওয়ার ভয় থাকে না। ইলেকট্রিক ফ্যান বা লাইটের সুইচ অন্তরক পদার্থ ব্যাকলাইট দিয়ে তৈরি হয়, ফলে সুইচ অন অফ করার সময় প্রায়শই শক লাগে না। নেক্সট কোয়েশ্চেন, জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় তড়িৎ শক্তির প্রভাব আলোচনা করো। উত্তরটি হলো তড়িৎ শক্তি ও জীবজগতের সম্পর্ক বেশ গভীর। সমস্ত জীবের দেহের তরলে তড়িৎযুক্ত নানান ধরনের পরমাণু আর পরমাণু জোট থাকে। এইসব তড়িৎযুক্ত কণার জন্য জীবদেহের তরল তড়িৎ পরিবাহী হয়। জেলিফিশ, ইলেকট্রিক ইল প্রভৃতি মাছের দেহে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা আছে। এরা যথেষ্ট তীব্র তড়িৎ তৈরি করতে পারে। হৃৎপিণ্ডের পেশিতে তড়িৎ উদ্দীপনা তৈরির উপাদান। এদের তৈরি তড়িৎ উদ্দীপনা হৃদস্পন্দন তৈরি করে, যা সারা দেহে বিদ্যুৎ তরঙ্গের আকারে ছড়িয়ে পড়ে।
মস্তিষ্ক তরঙ্গ তড়িতীয়। মস্তিষ্কের স্নায়ুকোষের মাধ্যমে বিভিন্ন তথ্য তড়িৎ উদ্দীপনার সাহায্যে পরিবাহিত হয়, ফলে আমরা পেশির সংকোচন, প্রসারণ, চলাফেরা নানান কাজ করতে পারি। জীবেরা উত্তেজনায় সাড়া দেয়। নেক্সট কোয়েশ্চেন, আকর্ষণের পূর্বে আবেশ হয় কথাটি ব্যাখ্যা করো। উত্তরটি হলো, কোনো চুম্বক পদার্থ যখন কোনো চৌম্বক পদার্থকে আকর্ষণ করে তখন তার আগে ওই চৌম্বক পদার্থটিকে আবেশিত করে সাময়িকভাবে তাকে চুম্বকে পরিণত করে এবং পরস্পরকে আকর্ষণ করে, তাই বলা হয় আকর্ষণের পূর্বে আবেশ হয়। নেক্সট কোয়েশ্চেন, মেঘলা দিনে পায়রারা মেঘলা অন্ধকার হলেও কিভাবে ঘরে ফেরে? উত্তরটি হলো, পায়রার খুলি ও মস্তিষ্কের মাঝে একটা খুব কালো গঠন আছে, এর মধ্যে ম্যাগনেটাইট নামে এক ধরনের চৌম্বকীয় বস্তু আছে। মেঘলা দিনে পায়রারা মেঘলা অন্ধকার হলেও কোনো পরিচিত চিহ্ন না দেখতে পেলেও ঠিকঠাক ঘরে ফিরে আসে। কিছুক্ষণ এদিক সেদিক ওড়ার পর তারা সঠিক দিকে চলতে শুরু করে। নেক্সট কোয়েশ্চেন, ইলেকট্রিক মিস্ত্রিরা যখন চালু লাইনে কাজ করেন তখন তারা কাঠের আসবাবপত্রের ওপর দাঁড়িয়ে কাজ করেন কেন? উত্তরটি হলো, কাঠ বিদ্যুতের কুপরিবাহী। কাঠের ওপর দাঁড়িয়ে চালু লাইনে কাজ করলেও বিদ্যুৎ ইলেকট্রিক মিস্ত্রির শরীরের মধ্য দিয়ে প্রবাহিত হতে বাধা পায়, তাই সুরক্ষার জন্য ইলেকট্রিক মিস্ত্রিরা কাঠের আসবাবের ওপর দাঁড়িয়ে চালু লাইনে কাজ করেন। নেক্সট কোয়েশ্চেন, ফিউজ তার কি, এটি কিভাবে কাজ করে? উত্তরটি হলো, যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ তার ব্যবহার করা হয়। এই ফিউজের মধ্য দিয়ে তড়িৎ ওই সার্কিটে প্রবেশ করে। ফিউজ তার খুব উত্তপ্ত হয়ে ওঠে এবং গলে যায়, ফলে বর্তনী ছিন্ন হয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়, তাই সার্কিটে কোনো ক্ষতি হয় না, ফিউজ তার আবার পাল্টে দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন, এলইডি বলতে কী বোঝায়? উত্তরটি হলো, এলইডি হলো এমন এক ইলেকট্রনিক বস্তু যা সামান্য তড়িতে আলো দেয়। এতে কোনো ফিলামেন্ট থাকে না। এর ধনাত্মক প্রান্তটা বড় আর ঋণাত্মক প্রান্তটা ছোট। একটা এলইডি 20 বছরেও নষ্ট হয় না। পরের প্রশ্ন, সৌরকোষ কীভাবে ব্যবহার করা হয়? উত্তরটি হলো, দিনের বেলায় যে সূর্যের আলো পৃথিবীতে অবিরাম এসে পৌঁছায় তাকে কাজে লাগিয়ে এই সৌরকোষে বিদ্যুৎ তৈরি হয়। এরপর সৌর প্যানেলের সঙ্গে যুক্ত ব্যাটারিতে তা সঞ্চয় করা যায়। রাতের বেলা বা কম সূর্যের আলোতেও এর ব্যবহার করা যায়। নেক্সট কোয়েশ্চেন, বায়ু প্রবাহের শক্তি ব্যবহার করলে কি কি সুবিধা হবে? উত্তরটি হলো, বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে বড় মাপের বিদ্যুৎ শক্তি তৈরি করা সম্ভব। একবার বায়ুকল বসালে তা দীর্ঘদিন চলবে, বায়ুর কোনো অভাব নেই। যে সমস্ত জায়গার দূর থেকে তার সংযোগ করে বিদ্যুৎ আনা সম্ভব নয় সেখানে এটির ব্যবহার করা যেতে পারে। পরের প্রশ্ন, ফেরোমেন কি? উত্তরটি হলো, ফেরোমেন হলো এক ধরনের উদ্বায়ী রাসায়নিক পদার্থ যা জীবজগতের হাতি, বাঘ সহ অন্যান্য তৃণভোজী ও মাংসাশী প্রাণীদের প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, রসগোল্লার গাঢ় রস সহজে পচে না কেন? উত্তরটি হলো, রসগোল্লার গাঢ় রস কোনো ব্যাকটেরিয়া, জীবাণু নিঃসৃত উৎসেচক মিশতে পারে না। অভিস্রবণ প্রক্রিয়ায় রসগোল্লার গাঢ় রস থেকে জলের অণু জীবাণুর দেহে প্রবেশ করে, তাই সহজে রসগোল্লার গাঢ় রস পচে না।
নেক্সট কোয়েশ্চেন, কী কী কারণে পরাগযোগ ব্যাহত হয়? উত্তরটি হলো বেশি পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছির মতো পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে। উষ্ণতা তারতম্যের ফলে ফুল ফোটার সময় পরিবর্তিত হয়, ফলে পরাগযোগ ব্যাহত হয়। শিমুল জাতীয় গাছ কেটে ফেলার জন্য বাদুড়ের মতো পরাগযোগের বাহকের বাসস্থান নষ্ট হচ্ছে, এর ফলে পরাগযোগ ব্যাহত হয়। নেক্সট কোয়েশ্চেন, সাপ কেন প্রায় জিভ বের করে? উত্তরটি হলো বিভিন্ন প্রাণীর দেহ থেকে নানান উদ্বায়ী যৌগের অণু বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে। সাপের জিভে যে সেই সব যৌগের অণুরা আটকে যায়, তারপর সাপ মুখের মধ্যে জিভ ঢুকিয়ে নিয়ে ওপরে তালুতে ঠেকায়, তখন বিশেষ অঙ্গ জেকবসন্স অর্গানের সাহায্যে মস্তিষ্কে উদ্দীপনা সৃষ্টি করে এবং চারপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারে, তাই সাপ প্রায় জিভ বের করে। পরের প্রশ্ন, বাড়িতে গ্যাস লিক করলে কি সাবধানতা নেওয়া উচিত? উত্তরটি হলো বাড়িতে গ্যাস লিক করলে দরজা জানলা খুলে দিয়ে হাওয়া চলাচল করতে দিতে হবে, কোনো আগুন জ্বালানো যাবে না, সুইচ জ্বালানো নেভানো যাবে না। অবিশ্রান্ত গতির ফলে গ্যাসের অণুগুলি ঘরের মধ্যে ছড়িয়ে যায়, ফলে সামান্য স্ফুলিঙ্গে গ্যাসের আগুন ধরে যেতে পারে এবং বিস্ফোরণ ঘটতে পারে। পরের প্রশ্ন, বন্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে নামা বিপজ্জনক কেন? উত্তরটি হলো বন্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে বিষাক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড জমে থাকে, তাই সেখানে নামলে প্রশ্বাসের সঙ্গে বিষাক্ত গ্যাস ফুসফুসে ঢোকে এবং অনেক ক্ষেত্রে মৃত্যু হয়। অনেকক্ষণ খোলা রেখে দিলেও গ্যাস বেরিয়ে গেলেও তা নিরাপদ নয়। নেক্সট কোয়েশ্চেন, জীবজগতে অভিস্রবণের গুরুত্ব লেখো। উত্তরটি হলো গাছের মূলরোমের মাধ্যমে মাটি থেকে জল শোষণ করে অভিস্রবণের সবচেয়ে বড় উদাহরণ। শোষিত জল জাইলেম নলগুলো দিয়ে কাণ্ড হয়ে পাতায় পৌঁছায়। চিকিৎসা বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। ব্যাকটেরিয়া ঘটিত নানা রোগের চিকিৎসায় পেনিসিলিন ও সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়। এই জাতীয় ওষুধের অণুরা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর তৈরিতে বাধা দেয়, ফলে কোষ তৈরি করতে পারে না। তখন ভিতরের অভিস্রবণের চাপে কোষ প্রাচীর ফেটে কোষ মরে যায়। পরের প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমের সময় ব্যাপন ও অভিস্রবণের দুটি করে ভূমিকা লেখো। পরের প্রশ্ন, মেরুজ্যোতি কীভাবে সৃষ্টি হয়? পরের প্রশ্ন, কি কি কারণে চুম্বকের চুম্বকত্ব নষ্ট হয়? পরের প্রশ্ন, কাঁচা মাছকে নুন মাখিয়ে রোদে দিয়ে শুটকি মাছ তৈরি করা হয় কেন? নেক্সট কোয়েশ্চেন, তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল কাকে বলে? এর ব্যবহারিক প্রয়োগ লেখো। নেক্সট কোয়েশ্চেন, পাতা জীবজগতের কি কি কাজে লাগে?